স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব CPI বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স, অর্থাৎ ভোক্তা মূল্য সূচক সম্পর্কে। এটি ফরেক্স ট্রেডিং, অর্থনীতি এবং মুদ্রাস্ফীতি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সূচক এবং আমরা জানব কিভাবে এটি আমাদের জীবনে প্রভাব ফেলে। প্রথমেই জানি CPI কি। CPI বা ভোক্তা মূল্য সূচক হল একটি অর্থনৈতিক সূচক যা বাজারে ভোক্তাদের ব্যবহৃত পণ্য ও সেবার দাম পরিবর্তনের হার পরিমাপ করে। এটি মূলত জীবনযাত্রার ব্যয় কতটা বেড়েছে বা কমেছে তা জানাতে ব্যবহৃত হয়। এটি আমাদের দৈনন্দিন খরচের পণ্যের দাম কতটুকু বৃদ্ধি পেয়েছে তা দেখায়। CPI কীভাবে গণনা করা হয়? CPI গণনা করা হয় বাজারের কিছু প্রধান পণ্যের দাম সংগ্রহ করে। এই পণ্যগুলির মধ্যে রয়েছে খাদ্যদ্রব্য, পোশাক ও পাদুকা, বাসস্থান ও বাড়ি ভাড়া, চিকিৎসা সেবা, পরিবহন খরচ, বিনোদন ও অন্যান্য সেবা। CPI কেন গুরুত্বপূর্ণ? ইনফ্লেশন মেজারমেন্ট বা মুদ্রাস্ফীতির পরিমাপ। CPI আমাদের জানায় একটি দেশের মুদ্রাস্ফীতি বাড়ছে না কমছে। একটি কেন্দ্রীয় ব্যাংক ও অর্থনৈতিক পরিকল্পনাকারীদের জন্য গুরুত্বপূর্ণ। কারেন্সি ভ্যালু বা মুদ্রার মান। মুদ্রাস্ফীতি বেশি হলে সাধারণত সুদের হার বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়, যা মুদ্রার মানে প্রভাব ফেলে। পাবলিক লাইফ বা সামাজিক অবস্থা। CPI বৃদ্ধি পেলে ভোক্তাদের খরচ বাড়ে এবং আর্থিক অসন্তোষ সৃষ্টি হতে পারে। CPI নিউজ ফরেক্স মার্কেটে কিভাবে প্রভাব ফেলে? ক্রিয়েটিং ইনস্টেবিলিটি বা অস্থিরতা সৃষ্টি। CPI রিপোর্ট প্রকাশের সময় ফরেক্স মার্কেট মুদ্রার দাম দ্রুত পরিবর্তিত হতে পারে। ইউএসডি এর প্রভাব। মার্কিন CPI যদি প্রত্যাশার চেয়ে বেশি হয় তাহলে ইউএসডি শক্তিশালী হতে পারে, যদি কম হয় তাহলে ইউএসডি দুর্বল হতে পারে। ট্রেডিং কৌশল। স্ক্যাল্পিং ও ডে ট্রেডিংয়ে লাভজনক সুযোগ তৈরি হয়। দীর্ঘমেয়াদী ট্রেডাররা এই ডেটা ব্যবহার করে তাদের পোর্টফোলিও পরিবর্তন করতে পারে। একটি এক্সাম্পল, ধরা যাক একটি দেশের CPI রিপোর্টে দেখা যায় মুদ্রাস্ফীতি দুই পার্সেন্ট থেকে বেড়ে তিন পার্সেন্ট হয়েছে। এর ফলে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে এবং এতে ওই দেশের মুদ্রার মান বাড়তে পারে। CPI রিপোর্ট পড়ার কৌশল। বিগত ডেটা দেখুন, পূর্ববর্তী CPI রিপোর্ট এবং বর্তমান প্রত্যাশার তুলনা করুন। অ্যাকচুয়াল ভার্সেস ফোরকাস্ট। যদি অ্যাকচুয়াল থেকে ফোরকাস্ট ছোট হয় তাহলে মুদ্রা শক্তিশালী হতে পারে, আর যদি অ্যাকচুয়াল থেকে ফোরকাস্ট বড় হয় তাহলে মুদ্রা দুর্বল হতে পারে। Core C P I.
কোর CPI ডেটা দেখুন, যা খাদ্য ও জ্বালানি বাদ দিয়ে হিসাব করা হয়। এটি দীর্ঘমেয়াদী মুদ্রাস্ফীতির প্রবণতা বোঝাতে সাহায্য করে। তবে CPI রিপোর্টের সময় ট্রেড করা কিছু ঝুঁকি বহন করে। রিপোর্ট প্রকাশের পর মার্কেটে অস্থিরতা সৃষ্টি হতে পারে। সুতরাং সঠিক অ্যানালাইসিস বা বিশ্লেষণ ছাড়া ট্রেড করা বিপজ্জনক হতে পারে। সারসংক্ষেপে, CPI নিউজ একটি গুরুত্বপূর্ণ সূচক, যা ফরেক্স মার্কেট এবং দেশের অর্থনীতির পরিস্থিতি বোঝাতে সহায়ক। এটি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা প্রয়োজন এবং ট্রেডিংয়ের সময় সতর্ক থাকতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আরও ফরেক্স টিপস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।